তো প্রতিদিনের মতন সকালবেলা ঘুম থেকে উঠে ক্যামেরা সেট আপ করে আবার শুয়ে পড়লাম, আর তারপর আবার উঠলাম। আর এটাকে বলা হয় নাটক, একটু নাটক না করলে বাংলাদেশে চলা কঠিন। আর তারপর পেস্টে ব্রাশ লাগিয়ে চলে আসলাম ওপরে। আর ওপরে এসে কল আসলো যে আজকে আবার নাকি আবার কোচিং এ পরীক্ষা আছে। তো কি তারপর নিচে এসে নিয়ে নিলাম চায়নার খ্যাপসা, চায়নার খ্যাপসা। তো যাই হোক, আমার ভিডিওতে সব সম্ভব। ও তারপর খাওয়া দাওয়া শেষ করে গোসল টোসল করে রেডি হয়ে নিলাম কোচিং এ যাওয়ার জন্য। আর এটা কিন্তু আমার আঠাশ লাখ টাকা দামের রোলেক্সের ঘড়ি। তো ঘড়িটা পরে আমি সব কাগজপত্র ঠিকঠাক করে নিয়ে চলে আসলাম। আর এখন মানে চলে আসিনি, আমি এখন বের হবো যাওয়ার জন্য। তো যাই হোক, আমি এখন হেঁটে হেঁটে যাইতে হবে এয়ারপোর্টে, কারণ আমার প্রাইভেট কারের তেল শেষ হয়ে গেছে। তো আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম এয়ারপোর্টে। আর দেখো এখনো কিন্তু আমার প্লেন আসেনি, তো কি আর করার, একটু ওয়েট করছিলাম। তো তারপর যখন প্লেনটা আসলো আমি প্লেনে উঠে পড়লাম। আর দেখো এটা হচ্ছে যে আমার প্লেন, তোমরা যদি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমার প্রাইভেট প্লেনও হয়ে যাবে কয়েকদিনের ভিতরে। এখন আপাতত পাবলিক প্লেনেই যাই। তো দেখো পাবলিক প্লেনে যেতে যেতে বলি ভাই, তোমরা যারা আমার ভিডিও দেখো অথচ সাবস্ক্রাইব করো না, তোমাদের কাছে এটা সামান্য সাবস্ক্রাইব, কিন্তু যারা ভিডিও করে এত কষ্ট করে তাদের কাছে কিন্তু এটা অনেক কিছু। তো যাই হোক, ওখান থেকে এসে প্লেন থেকে নেমে আমি প্লেনটা চেঞ্জ করলাম। প্লেন চেঞ্জ করে চলে আসলাম আরেকটা প্লেনে। আর দেখো আগেরটার থেকে তুলনায় এই প্লেনটা অনেক ভালো। আর দেখো ভাই, আমার সাথে কেন এসব হয়, আজকে আমার এক্সাম আছে আর বৃষ্টি চলে আসছে, বৃষ্টির কারণে আমার প্লেনটা যাইতে পারছে না। আর আকাশেও এখন এত পরিমাণে জ্যাম, দেখো কি পরিমাণে বৃষ্টি পড়ছে, প্লেনের ভেতর কিভাবে যাবে। তো এখানে প্রায় তিরিশ চল্লিশ মিনিট মতো ছিলাম, আমি ভাবছিলাম যে আমি কি দিতে পারবো। তারপর যাই হোক ওখান থেকে আসলাম। আর এই হচ্ছে আমাদের কোচিং, আর এটা হচ্ছে আমাদের অ্যালডব খানের ছোট ভাই, যাই হোক না আমার না বলি এর, এ কিন্তু আমাদের কোচিং এর সবচেয়ে সুদর্শন পুরুষ। তো যাই হোক ওর সাথে মজা করতে করতে খাতা দিয়ে গেল। তো খাতা নিয়ে পরীক্ষাটা শেষ করলাম, করে আবার চলে আসলাম। এসে আমি আবার আমার প্লেনে উঠে পড়লাম। দেখো এটা কিন্তু আমার প্লেন এবারের, মানে তো যাই হোক ওখান থেকে চলে আসলাম বাড়ির এখানে। এখন থেকে আমার তো প্রাইভেট কার নষ্ট হয়ে গেছে, তো কি আর করে পায়ে হেঁটেই যেতে হবে। তো আমি পায়ে হেঁটে বাড়ি যাচ্ছিলাম। তো আমি এখন বাড়িতে যাই, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব যারা করবে না তাদের বিয়ে হবে না।